এটা ভাই চায়না পুঁটি।
এই সে অরিজিনাল চায়না পুঁটি।
জি, অরিজিনাল চায়না পুঁটি।
এটা এটা এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এই যে ভাই, এটা হচ্ছে কাতলা মাছের পোনা।
এই সে হালদা নদীর কাতলা দেখাচ্ছেন।
জি ভাই, এটা জাপানি মাছ বলা হয়, অনেক চাষি ভাইরা আছে কার্পু মাছ বলে, কেউ ট্যাবলেট মাছ বলে।
এর মা বাপের একটা মাছের। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা ভাই কালীবাউস মাছ।
এই সে মৌচালা অরিজিনাল কালীবাউস।
জি, অরিজিনাল কালীবাউস মশলা মাছ।
আসসালামু আলাইকুম, যশোর ফিশ খামার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। চলুন প্রোপাইটার মোহাম্মদ নাইম এখন বর্তমানে আমাদের কি কি মাছ দেখাবে সেটা দেখে আসি। মাছের রেট আপনাদের সামনে সবই তুলে ধরবো। চলুন শুনে আসি নাইম ভাইয়ের কাছ থেকে। এখন দেখুন নাইম ভাই এখন আমাকে নিজে মাছ ধরে দেখাচ্ছে। বর্তমানে এখন কি মাছ দেখাবে সেটা দেখে আসি নাইম ভাইয়ের কাছ থেকে। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা ভাই চায়না পুঁটি।
এই সে অরিজিনাল চায়না পুঁটি।
জি, অরিজিনাল চায়না পুঁটি।
এটা এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে চার থেকে পাঁচ হাজার পিস মাছ হবে।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র আটশো টাকা কেজি ভাই।
মাত্র আটশো টাকা। মাছের দাম তো অনেক কমায় দিয়েছেন দেখছি।
জি ভাই, অনেক কম।
বর্তমানে এই মাছটা আরো রেট বাড়বে বর্তমানে।
জি, সামনের প্রয়োজন হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আপনারা যদি এই চায়না মাছ চায়না পুঁটি নিতে চান অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা অরিজিনাল চায়না পুঁটি। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যেসব জায়গায় পরিবহনের ব্যবস্থা আছে সেসব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। চলুন আর কি কি মাছ দেখাই দেখে আসি। মাশাআল্লাহ ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা ভাই ইলশে বাটা।
এই সে অরিজিনাল ইলিশে বাটা।
জি ভাই,
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা দুই হাজার পঁচিশশো ভাঙবে কেজিতে।
এক কেজিতে দুই হাজার পঁচিশশো ভাঙবে। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
জি ভাই।
দুই হাজার পঁচিশশো মাছ অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ,
চাষি ভাইরা অরিজিনাল ইলিশে বাটা মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন। এটা অরিজিনাল ইলিশে বাটা। দেখেন মাছের স্ট্রংটা, দেখেন মাছের স্পিডটা তো দারুণ। ভাই এটা মাছে বর্তমানে এখন কি কি খাওয়াচ্ছেন?
এটা আমরা বর্তমানে এখানে রেখে আপনার যে পাউডারটা আছে পাউডারটা খাওয়ানো হয়, পুকুরে সরিষার খোল খাওয়াবে চাষি ভাইরা।
এখন সরিষার খোল খাওয়ালে মাছের স্পিডটা দারুণ হয় শুনেছি।
জি ভাই।
দেখেন চাষি ভাইরা, এইটা অরিজিনাল ইলিশে বাটা মাছ। আপনারা নিতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। চলুন আর কি কি মাছ দেখে আসি। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এই যে ভাই, এটা হচ্ছে কাতলা মাছের পোনা।
এই সে হালদা নদীর কাতলা।
জি ভাই,
এর মা বাপের সাইজ কিরকম হয়?
এটা এর মা বাপের সাইজ আট থেকে নয় কেজি ওজন হয়। খুব জি
আট থেকে নয় কেজি ওজনে। এর মা বাপের সাইজ তো মেলা বড়। এটা কি
জি, এটাই দেখেন খুব বড় জাতের মাছ। এই মাছের বাচ্চা দেখলে এমনি বোঝা যাবে যে বড় জাতের মাছ কিনা। দেখেন লম্বা জাতের মাছ, খুব সুন্দর মাছ, কালারটাও দেখেন মাছ।
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এক কেজিতে পাঁচ হাজার ভাঙবে ভাই।
পাঁচ হাজার ভাঙছে। এটা প্রাইস দিচ্ছেন কত?
জি, এটার মাত্র প্রাইস দিচ্ছি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা কেজি। প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা দেখেন মাছের দাম কিন্তু অনেক কম রয়েছে বর্তমানে। আপনারা যদি নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ যোগাযোগ করবেন। এই মাছটা কিন্তু আমরা ধামাকা অফার দিয়ে বিক্রি করছি। আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। আমাকে স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ যেটা ইচ্ছা সেটাই ফোন করতে পারবেন আপনারা। আপনারা বেশি সময় আপনারা ডাইরেক্ট ফোন দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক ব্যস্ততার কারণে আমরা ইমো হোয়াটসঅ্যাপে ফোন ধরতে পারি না। ভাই, এটা বর্তমানে এখন কি কি খাওয়াচ্ছেন খাবার?
এটার বর্তমানে সরিষার খোলই ব্যবহার করা হচ্ছে ভাই।
বেশি সরিষার খোলই ব্যবহার করা হয়।
জি জি ভাই।
চাষি ভাইরা, মাছের স্ট্রংটা দেখেন আপনারা, এটা অরিজিনাল হালদা নদীর কাতলা। আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন। চলুন আর কি কি মাছ দেখাই তা দেখে আসি। ভাই, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এই যে ভাই, এই সে অরিজিনাল জি থ্রি রুই।
এই সেই জি থ্রি রুই। চাষি ভাইরা, অরিজিনাল জি থ্রি রুই মাছ। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে পনেরো থেকে বিশ হাজার মাছ হবে ভাই।
পনেরো থেকে বিশ হাজার মাছ। এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি পনেরোশো টাকা কেজি, অনলি পনেরোশো টাকা কেজি।
অনলি পনেরোশো টাকা কেজি, তাই তো?
জি জি, খুব সীমিত সময়ের জন্য, সামনে দিন যাচ্ছে, দাম বাড়ছে মাছের দাম।
চাষি ভাইরা চাষি ভাইরা এই জি থ্রি রুই মাছ অল্প সীমিত সময়ের জন্য আপনারা দাম কম পাচ্ছেন। সামনে দিন আরো বাড়বে, আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। ভাই, এই এই জি থ্রি রুই মাছটা এটা হলো এক কেজিতে কতটুকু বললেন?
পনেরো থেকে বিশ হাজার ভাঙবে ভাই।
পনেরো থেকে বিশ হাজার মাছ। এটা খাবার কি দেন বর্তমানে?
জি, ওই সরিষার খোলই ব্যবহার করা হয় আমাদের মাছ।
সরিষার খোল। এখন সব সরিষার খোলে ব্যবহার করা হচ্ছে, তাই তো?
জি ভাই,
চাষি ভাইরা, এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাকে হাউজে, প্রত্যেকটা হাউজে কিন্তু প্রচুর পরিমাণ মাছ রয়েছে।
প্রচুর পরিমাণ মাছ।
আপনারা যেটা চাবেন সেটাই পাবেন। আপনারা কোনো সময় ঠকবেন না। আপনারা যে মাছটা নিতে চান সেই মাছটাই দিতে পারবো আমরা। চলুন আর কি কি মাছ দেখে আসি। ভাই, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা জাপানি মাছ বলা হয়, অনেক চাষি ভাইরা আছে কার্পু মাছ বলে, কেউ ট্যাবলেট মাছ বলে।
একটা মাছের একটা মাছের তো অনেক নাম রয়েছে।
জি ভাই, অনেক নাম, অনেক চাষি ভাইরা আছে অনেক রকমের নাম বলে।
এটা এটা তো এই এই মাছের ডিমটা তো হয় অনেক সময় শীতকালের সময়।
জি, এটা সিজনের প্রথমেই তৈরি হয় এই মাছটা।
এটা
আমাদের কাছে এখনো ছোট সাইজ মাছ আছে, এছাড়া বিভিন্ন সাইজের মাছ পাবেন আপনি এই একই মাছ।
এটা এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার পাঁচ থেকে সাত হাজার মাছ হবে।
প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস মাত্র আটশো টাকা কেজি ভাই।
অনলি আটশো টাকা কেজি।
জি, অনলি আটশো টাকা কেজি।
মাছগুলো হাতে একটু উঠায় দেখান তো, মাছগুলো কিরকম।
এই যে ভাই দেখেন,
চাষি ভাইরা, মাছগুলো দেখুন কি সুন্দর মাছ। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা প্রাইস দিচ্ছেন কত বললেন?
অনলি আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। এই মাছটা কিন্তু দিন দিন দাম বেড়েই যাবে। আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন।
এছাড়া বিভিন্ন সাইজ মাছ পাবে আমাদের কাছে,
আপনাদের কাছে কি সব ধরনের মাছ আছে?
সব ধরনের মাছ আছে
যেটা চাষি ভাইরা যদি কোনো চাষি ভাইরা যদি অনলাইনে অর্ডার দেয় যে এই মাছটা লাগবে, আপনারা কি দিতে পারবেন?
ইনশাল্লাহ। আল্লাহর মতে যে সাইজের মাছ চাবে চাষি ভাইরা সেই সাইজের মাছ দিতে পারবো ইনশাল্লাহ।
চাষি ভাইরা, আপনারা যেটা চাবেন সেটাই পাবেন। আপনারা যে মাছটা নেবেন কোনো মাছে ঠকবেন না, আমরা সেই মাছটাই দিয়ে থাকি, অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। চলুন আর কি কি মাছ দেখায় সেটা দেখে আসি। ভাই, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা ভাই কালীবাউস মাছ।
এই সে মৌচালা অরিজিনাল কালীবাউস।
জি, অরিজিনাল কালীবাউস মশলা মাছ। দেখেন,
চাষি ভাইরা, আপনারা দেখে বুঝতে পারছেন এটা অরিজিনাল কালীবাউস। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস মাত্র এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি।
জি, এক কেজিতে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো মাছ হবে ভাই।
এটা এক কেজিতে কতটুকু আসছে? তিরিশশো মাছ। এই অরিজিনাল কালীবাউস মাছ নিতে চাইলে আমাদের যে স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা অরিজিনাল কালীবাউস মাছ। ভাই, আপনার ঠিকানাটা একটু বলবেন?
এটা যশোর চাঁচড়া সবজি বাগ দুই নাম্বার গেট। আপনার এখানে আসলে আমাদের ঠিকানা পাবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু।
আমার mobile number zero one seven five two one five eight one eight seven.
আপনার হ্যাচারির নামটা বলবেন?
আমার হ্যাচারির নাম যশোর ফিশ খামার।
প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আপনারা এখন যে মাছগুলো দেখলেন, বর্তমানে যে যে রেট আমরা প্রতিনিয়ত দাম বলে থাকি, আপনারা এই হ্যাচারিতে এসে দেখে শুনে আপনারা মাছ নিয়ে যেতে পারবেন। তাই আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।